বিশ্বাসের মধ্যে রে ভাই গড়ে রঙি রঙের আবাদ, আবার হইতে পারে জেলে বাতাস, চোখ নষ্ট হয় কাঁদিয়া, জীবন নষ্ট হইল রে আমার প্রীতি রইছে কায়া। রে রে আরে কোকিল রে তোর কোথায় রে এ ভাষা, আরে কোকিল কিসের করো ঢাল বড় সারে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমা আপনাদের আরও একবার স্বাগতম। আজকে আপনাদের নিয়ে এসেছি আরিচা গরুর হাটে। আজকে আপনাদের কোরবানি উপলক্ষে আনা বড় সাইজের গরুর দাম দর দেখাবো, আমাদের সাথেই থাকুন। কাকা আসসালামু আলাইকুম। গরু কার আপনার?
ষাট।
এই যে বড় বড় গরু। ভাইজান আসসালামু আলাইকুম। এগুলা কত করে?
ভাই একটা একদম কিনছি।
ওই যে ওইটা কত চাচ্ছেন বড়টা? হ্যাঁ হ্যাঁ,
একশো আশি।
এক লাখ আশি হাজার।
এ বিলাল, ও না বেল যা।
এক লাখ আশি হাজার টাকা, এক লাখ আশি হাজার টাকা দাম চাচ্ছে। এটার দাম টাম বলছে কেউ কিছু?
ভাই এটা কিনছি।
ও আচ্ছা, কিনছেন। ও আচ্ছা, এগুলো সব কিনে রাখছেন, এরপরে আপনারা এগুলা ঢাকা নিয়ে যাবেন?
হ্যাঁ, কুমিল্লা নেই।
কুমিল্লা নিয়ে যাবেন। সব কেনা। এগুলো তো দেশাল, সব দেশাল গরু না? এমনি তো ওইটা কত ওজন কত হইতে পারে?
পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
ওইটা কত গোস্ত কত হইতে পারে? হ্যাঁ, সাত মণ, সাত মণ হইতে পারে গোস্ত। যে কোরবানির গরু উঠে গেছে।
কবে প্রতিবন্ধী।
তো ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ আল্লাহ পাক ভালো লাগছে আপনার।
গরু কয়টা আনছেন আজকে?
ভগবান তিনটে ভাই বেচা কেনাই তো হয় না।
তিনটা নিয়ে আসছেন?
হ্যাঁ ওই যে একটা আর এই দুটি।
তিনটা নিয়ে আসছেন। তা কি একটাও বিক্রি করতে পারেন নাই?
না লাই না,
এগুলো তো দেশাল সব,
দেশাল একবার অরিজিনাল, ওরাও দেশাল, ওই যে ওটাও দেশাল, তিনটেই দেশাল আমার।
অরিজিনাল অরিজিনাল গরু।
এই গোটাই ছোট,
তা এইটা ছোট আর ওইটা ওগুলা বড়।
ওই যে ওইটি বড়, আলাদা করে। জীবন শেষ, চিন্তায় আমার মাথা নষ্ট, মন নষ্ট প্রেম করি।
জীবন নষ্ট হইল রে আমার, পিরিতি রইছে কায়া, ভালোবেসে সকলে করিও না এ বিশ্বাস, বিশ্বাসের মধ্যে রে ভাই গড়ে রঙি রঙের আওয়াজ, আবার হইতে পারে জেলে বাতাস, চোখ নষ্ট হয় কাঁদিয়া, জীবন নষ্ট হইল রে আমার, প্রীতি রইছে কায়া।
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন, আরো বলেন, আবার বলেন।
না আমার মধ্যে বলে
আচ্ছা বলেন।
মাথা নষ্ট বোঝেন নাই।
অনেক সুন্দর হয়েছে গানটা আপনার।
হ্যাঁ
গরুর।
পুরস্কার দরকার, গরু বেচতে পারনি।
হ্যাঁ তাই
হ্যাঁ, আরে কোকিল রে তোর দেখতে রে এ বালা, আরে জ্বালায় অন্তর পুইরা হইল কয়লা রে, আরে বনের কোকিল রে, কত দুঃখ ছিল রে কোকিল তোর অন্তরে রে, কোকিল রে তোর কোথায় রে বাসা, আরে কোকিল বাঞ্ছ সুখে আশা রে বনের কোকিল রে, হে ডাক দিয়ে বাড়াইলি মনের জালা পান কোকিল রে।
বাহ বাহ সুন্দর।
আরে মনের দুঃখে কোকিল রে কান্দে, দেড়সারিয়া বই দেশ গেছে রে, আরে বনের কোকিল রে, এ এত দুঃখ দিল রে কোকিল তোর অন্তরে রে, আরে কোকিল রে তোর কোথায় রে এ ভাষা, আরে কোকিল কিসের করো ঢাল ভরসা রে, আজকের বাজার খারাপ রে, এ ডাক দিয়া বাড়াইলি মনের জালা পান কোকিল রে।
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে গানটা আপনার।
হ্যাঁ, ও তোরা বাতাস কর বাতাস কর তোরা সখী, আমার মাথায় পানি ডাল তোরা, যা করবার তা কইরা গেছে আমার বন্ধু মনসুরা, বন্ধুর মনে এই কি রে ছিল, সুখের ঘরে দুঃখের আগুন বন্ধু জ্বালাইয়া গেল।
তা এখন ওই ওইটা
ও তোরা দেখে যা দেখে যা দেখে যা সখী, বাঙ্গা মনে কত যন্ত্রণা, তোরা দেখে যা দেখে যা দেখে যা সখী, বাঙ্গা মনে কত যন্ত্রণা, যা করবার তা যা করবার তাহা কইরা গেছে বাইরে ওই পাড়ার সাহারা। তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, আমার মাথায় পানি ডাল তোরা। যা করবার তা কইরা গেছে আমার বন্ধু মন সুহরা। আরে লাগবে না লাগবে না লাগবে না সখী, বাঙ্গা মন তো আর জোড়া। আরে লাগবে না লাগবে না লাগবে না সখী, বাঙ্গা মন তো আর জোড়া। কিরে যা করবার তা যা করবার তা কইরা গেছে আমার বন্ধু মন সুহরা। বন্ধুর মনে এই কিরে ছিল। আবার সুখের ঘরে দুঃখের আগুন বন্ধু জ্বালাইয়া গেল। ও তোরা দেখে যা দেখে যা দেখে যা সখী, বাঙ্গা মনে কত যন্ত্রণা। যা করবার তা যা করবার তা কইরা গেছে আমার বন্ধু মন তোরা। তোরা বাতাস কর বাতাস কর তোরা সখী, আমার মাথায় পানি ডাল তোরা। যা করবার তা কইরা গেছে আমার বন্ধু মনসুরা। বন্ধুর মনে এই কিরে ছিল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো, অনেক সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
সুখের ঘরে দুঃখের আগুন বন্ধু জ্বালাইয়া গেল।
এখনো
আপন বুকের মাঝে বাইরে দিলাম যারে টাই, আসলে তো সে আমার বাইরে ভালোবাসে নাই।
আচ্ছা ঠিক আছে।
ওকে মেরে সারি দিন।
এবারে এখন এইটা এইটা এইটার দাম কত চান? ওইটা ওইটা
ওরা দাম যদি দেড়শো দেড় লাখ দেড় লাখ মাথায় লস না মামা, দশ হাজার লস হলে ব্যস্ত।
এইটা এটা দেড় লাখ টাকা চায়,
হ্যাঁ আজ এভাবে পাগল সেভাবে পাগল, দশ হাজার লস হলে ব্যস্ত, এক লাখ চল্লিশ দাম, দশ হাজার যাই যাক,
এক লাখ চল্লিশ হাজার। আপনি কাস্টমার কিছু বলছে?
দশ কয় বিশ কয়, হ্যাঁ
এক লাখ দশ বিশ কয়। আচ্ছা আচ্ছা আচ্ছা
পনেরো কয়, আবার একশো কয়, ওরা পাগল।
আচ্ছা। আরে এটা এই ওইটা
এরা কয় একশো। কত দিনের কত আশা কেন ভেঙ্গে দিলি, ওই আমার জ্বালা বলবো কারো কাছে, আমার বন্ধু নাই।
এটা এক লাখ টাকা। আমরা এদিকে একটু যাই।